আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। কিন্তু আজকে সরাসরি কথা বলাবো কৃষক ভাইদের, ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে আজকে জানিয়ে দেবো পেজের আপডেটটা। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলতেছে পেঁয়াজ?
ভাই তেইশশো চব্বিশশো,
তেইশশো চব্বিশশো। উপর বাজার কত?
ছাব্বিশশো পঁচিশশো।
এরকম। আহ কত টেনশন পেঁয়াজ?
আমি আনছি ভাই দুই মন।
দুই মণ। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথায় থেকে আসছেন? কত করে বলতেছে? কিং এটা চব্বিশ। হ্যাঁ, কিং পিক চব্বিশ। অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই পেজের পাইকারি হাট থেকে, কিন্তু আজকে জানিয়ে দেবো পেজের আপডেট খবরটা। আসসালামু আলাইকুম। কত করে বলতেছে পেঁয়াজ?
বাইশশো।
বাইশশো টাকা। তো বাজার না একটু বেশি ছিল,
ভালোটার দাম ভালো দাম।
এখন একটু। কাকা কত করে বলতেছে পেঁয়াজ?
এরা বিশ কম তেইশশো।
বিশ কম তেইশশো। অনেক সুন্দর পেঁয়াজ। দর্শক, আজকে কিন্তু সরাসরি পেজের আপডেটটা জানিয়ে দিতে চাই।
না না তিনশো দাম দিয়েছি। বাদো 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 তিনশো বাদো।
কত করে বিক্রি করলেন ভাই? কত করে বিক্রি করলেন ভাই? তেইশশো। কাকা পেঁয়াজ কত করে বলতেছে?
বলতেছে আপনার তেইশশো।
তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এ ভাই আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করতেছেন? কিনতেছেন কত করে আজ?
তেইশ চব্বিশ বাইশ
এইরকম। উপর বাজার কত গেছে ভাইয়া?
পঁচিশশো সকালে।
পঁচিশশো সকালবেলা। দর্শক, অবস্থান করছি কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটের থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
কত করে বিক্রি করলেন?
তেইশশোটা বিক্রি করলাম,
তেইশশো টাকা। একটু বাজার না বেশি ছিল,
বেশি ছিল ভাই, এখন বলি ফেলাইছে, দিয়ে ফেলাইছি।
এখন দিয়ে ফেলাইছেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ ভাইকে। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে, কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দিতেছি পেজের আপডেট খবরটা। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে।
আসলে বৃষ্টি, প্রচুর বৃষ্টি কেন আসলে, তারপরও অপেক্ষা করে কিন্তু আজকে পেঁয়াজ আমদানিটা কম ছিল যে কেবলই আসলে না। আজকে জানিয়ে দিতে চাই পেঁয়াজের আপডেটটা। বেরিটা এসে পড়ল রে। দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিলাম পেঁয়াজের আপডেট খবর।